একটা ছোট ভ্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তো আমার ছাদ বাগানে এই বড় টবটার মধ্যে পালংয়ের শীষ হয়েছে, মানে শীষ পালং হয়েছে, আর একদিকে গাজরের গাছগুলো বেশ বড় হয়ে গেছে, আর গাজরগুলো একটু করে মাটির ওপরে উঠে চলে এসেছে। তো ভাবছি সবগুলোকেই আজকে তুলে নেব। তো এই পালং গাছগুলোকে, পালংয়ের শীষ পালংগুলোকে আর কি পুরোটা একদম শিকড় সমেত তুলে নিলাম। আর যেহেতু সিজন নেই, আর গাছ হবে না। তারপরে আমি এই গাজরগুলোকে তুলতে শুরু করলাম। তো আরও কিছুদিন রাখলে ভালো হতো হয়তো, কিন্তু আমার আর ধৈর্য সইছিল না। ভাবছিলাম যে তুলে দেখি আদৌ গাজর হয়েছে কি না, কারণ এটাই প্রথমবার গাজর চাষ করা আমার। আর আমি ঠিকমতো বীজগুলোকে ছড়িয়ে দিতে পারিনি, এক জায়গায় অনেক কটা হয়ে গেছিলো, সেই জন্য অনেক কটাই বলতে গেলে গাজরগুলো ছোট ছোট হয়েছিল, বাড়তে পারিনি, সেরকম জায়গা পাইনি বলে। তো দূরে দূরে যে কটা হয়েছিল ওইগুলো বেশ বড় বড় হয়েছিল প্রথম দিকেই, যেগুলো আর কি তুলছি। তো এইভাবে আমি সব কটা তুলে নিয়েছি। আর একটা গাজরকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর দেখতে ছিল। মানে একটা গাজরের ওপর আরেকটা গাজর ছিল, এমনভাবে ছিল যেন মনে হচ্ছে মা তার বাচ্চাকে কোলে নিয়ে আছে। এই যে এইটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো বাকি গাজরগুলো আমি সব তুলে নিয়েছি। এইগুলো হচ্ছে বেশ বড় বড় টাইপের, আর এইগুলো হচ্ছে সব ছোট ছোট। ছোটোগুলোকে আমি আবার মাটিতে পুঁতে দিয়েছি, জানি না হবে কিনা, মনে হয় না হবে, কিন্তু তবুও আমি পুঁতে দিয়েছি, যদি হয়। যে কটাই হোক না কেন আমার নিজের হাতে চাষ করতে, গাছ লাগাতে, এসব করতে বেশ ভালো লাগে। তোমরাও কোনো দিন করে দেখবে, দেখবে খুব আনন্দ পাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।